আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমার সামনে আসছে হলো সানশাইনের একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে প্রি হিটার, যেটা হচ্ছে আইফোনের জন্য, অর্থাৎ আইফোনের 16 পর্যন্ত। এই প্রি হিটারটা আমরা আনছি হচ্ছে জিটেল থেকে। তো প্রি হিটারটা আমরা আনার পরে এটাকে একটা ট্রায়াল হিসাবে কাজ করছিলাম 12 প্রো ম্যাক্সের। তো এটা হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে আপনার আইফোন 15 সিরিজ, এটা হচ্ছে আপনার সিপিইউ চিপ প্লাস ফেস আইডির ফিঙ্গারপ্রিন্ট রিপেয়ার, এটা হচ্ছে 12। এরপরে হচ্ছে এটা মাস্টার আছে, এটা হচ্ছে আপনার 11-র আইফোনের, এটা হচ্ছে আপনার আইফোনের চিপ সহ দিছে এগুলো। এরপরে হচ্ছে আপনার 11 প্রো ম্যাক্সের ক্যামেরা, এরপরে হচ্ছে হলো আপনার A15 চিপের অর্থাৎ 13, এরপরে হচ্ছে আপনার 14 চিপ সহ আর কি দেওয়া হয়েছে। চিপ বলতে সিপিইউর কাজ করতে পারবেন এরকম সহ দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে মূলত 12 প্রো ম্যাক্সের 12 সিরিজের। তো এখানে আমরা অলরেডি এটাকে করছিলাম, তো মোটামুটিভাবে একটু টাইম লাগছে কিন্তু পারফেক্টভাবে হয়েছে। এরপরে হচ্ছে এটা হলো এক্সও একটা আমরা করছি, পারফেক্টভাবে হয়েছে। এটা হচ্ছে মাল্টি, আর এটা হচ্ছে আমাদের 12 প্রোর ক্যামেরার। তো এটা হচ্ছে মূলত 250 পর্যন্ত যাবে, আর সর্বনিম্ন হচ্ছে 80 পর্যন্ত যাবে। 100 ওয়াট 220 ভোল্টে চলবে। এটা হচ্ছে সানশাইনের প্রোডাক্ট। তো দাম হচ্ছে 16,000 সামথিং। তো দাম হিসাবে আমি এটা বলবো, সানশাইনের যে কুইকের হটগান আছে, সানশাইনের ডিসি পাওয়ার সাপ্লাই আছে, সানশাইনের হচ্ছে আপনার অনেক ধরনের প্রোডাক্ট আছে, আয়রন সোল্ডার আছে, এবং কিছুদিন আগে আমি একটা আয়রন সোল্ডারের প্রোডাক্টের রিভিউ করছিলাম, তো ওটাও ভালো। তো এটা প্রাইস হিসাবে আমি বলবো সানশাইন কোম্পানির উচিত ছিল যে এটা প্রি হিটারের যে স্পিডটা, মানে হিটিং যে স্পিডটা, এই স্পিডটা একটু বেশি দেওয়ার জন্য। এমনি প্রোডাক্ট হিসাবে আমি বলবো না খারাপ, প্রোডাক্ট হিসাবে মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো, আমি ট্রায়াল দিছিলাম। তো এখানে আপনার কিছু বলা হয়েছে আপনার ইউজার ম্যানুয়াল হিসাবে।
তো মোটামুটিভাবে এটা আমরা যখন একটা আইসি এবং একটা বোর্ড আমরা 183 দিয়ে ট্রাই করছিলাম যে বেশি যেটা ওটা দিয়ে আমরা করি, তো 3.5 মিনিটের মতো আমাদের সময় লাগছিল। তো অন্যান্য কোম্পানি যেগুলো আছে, যেমন আপনার XXZ, মিজিংয়ের I repair, তারপর হচ্ছে মেকানিকের, এরপর হচ্ছে আপনার আইশুনের, জেসিআইডির। তো জেসিআইডির মতোই প্রায় সেম সেম, কিন্তু জেসিআইডিটা হচ্ছে এখানে ফ্যান ছিল, এটা আমি রিভিউ করছিলাম কিন্তু আপলোড করি নাই। তো মোটামুটি আমি এটা বলবো, যারা বাজেট আছে তারা WL নেবেন, এবং যাদের আর একটু ভালো বাজেট আছে তারা আইশুনের প্রোডাক্টটা নেবেন, এবং যাদের একটু বাজেট কম তারা XXZ নিতে পারেন। আর যাদের একটু বাজেটটা হচ্ছে মিডিল, তারা আমি আশা করি যে Sunshine প্রোডাক্টটা আপনি চয়েস করতে পারেন। তো আশা করি আপনারা যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন হবে, আমি নিচে ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব। তো নাম্বারের সাথে আপনি যোগাযোগ করে আপনার মা প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছায় দিবে এবং ওখান থেকে আপনি কুরিয়ার সার্ভিসের চার্জটা দিয়ে প্রোডাক্টটি উঠায় নেবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।